সম্মানিত আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই তোমাদের পরীক্ষা করা হবে। একটা বিষয় বোঝার জন্য বলছি, যদি আপনি বলেন আমি একটা কাজ অবশ্য করব, করব বলার পর যদি বলেন এই কাজটা আমি অবশ্যই করব, এই করব চাইতে অবশ্যই করব দাম বেশি না কম? আবার এরপর যদি আবার বলেন যে অবশ্যই অবশ্যই করব, বলেন তো দেখি তৃতীয় কথার দাম বেশি না কম? আল্লাহ রাব্বুল আলামিন এখানে গ্রামারের ভাষায়, আরবি গ্রামারের ভাষায় ওয়ালানাবলুওয়ান্নাকুম, আমি তোমাদেরকে অবশ্যই অবশ্যই পরীক্ষা করব। সম্মানিত আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের পরীক্ষা করব আমি আল্লাহ, পাঁচটা বিষয় দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব। জোরে বলেন কয়টা? কারো জীবনে আসবে একটা, কারো জীবনে দুইটা, কারো জীবনে তিনটা, আবার কারো জীবনে পাঁচটাই আসতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, এক নম্বর তোমাদেরকে আমি আল্লাহ পরীক্ষা করব, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, তোমাদেরকে আমি আল্লাহ ভয়ের মাধ্যম দিয়ে পরীক্ষা করব। ভয়ের মাধ্যম দিয়ে আল্লাহ পাক ইমানের পরীক্ষা আমাদের করবেন। যেমন সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনারা পরীক্ষা দিয়েছেন কি দেন নাই? জোরে বলেন, দিয়েছেন কি দেন নাই? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালো কুৎসিত মানুষ, একজন গোলাম ছিলেন, মনিবের কথার অনুমতি ছাড়া ইসলাম গ্রহণ করেছিল। হযরত বেলালকে উমাইয়া এতটা কষ্ট দিয়েছিলেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাগলা ঘোড়ার সঙ্গে এক পা বেঁধে বেলালকে মরুভূমির মধ্যে ছেড়ে দেওয়া হতো। এরপর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মরুভূমির মধ্যে বড় বড় পাথর থাকতো, এই পাথরগুলো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগলা ঘোড়া যখন দৌড়াইতো, বেলাল রাদিয়াল্লাহু তাআলা একবার এই পাথর ওই পাথরের সঙ্গে ধাক্কা লেগে রক্তাক্ত হয়ে যেত। উমাইয়া মনে করতো হয়তো বেলাল দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, কিন্তু বেলালের কানের সঙ্গে মুখ লাগায় দেখে হযরত বেলালের জবান দিয়ে আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ শব্দ উচ্চারণ হচ্ছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।